এই শোনো শোনো,
কি হলো রাত্রিবেলা? কি হলো আবার?
এই চুলদাড়িটা যে কেটে এসেছি না, এতে বেশ বেশ বাচ্চা বাচ্চা মনে হচ্ছে বলো। চুলদাড়িটা কেটে বাচ্চা বাচ্চা মনে হচ্ছে না? পুরো মনে হচ্ছে আগের মতো, আগের কলেজ লাইফটা ফিরে পেয়ে গেছি।
হ্যাঁ, তোমাকে তো বিছানায় শোয়া শিশুর মতো মনে হচ্ছে। দুধের বোতল দেবো এনে, খাবে?
না না, এতটা এতটা ছোট লাগেনি, কি যে বলো, এতটা ছোট লাগছে?
না, তোমার তো নিজেকে সবসময় ছোট মনে হয় না।
না না না, বেশ
মেয়েদের পুজোর সময় ঠাকুর দেখতে গিয়ে মেয়েদের দেখানোর জন্য চুল কেটে এসছো নাকি?
মেয়েরা দেখবে, মেয়েরা দেখবে বলছো,
হ্যাঁ, শখ কম নয় না, এক বাচ্চার বাবা হয়ে গেছে এখনো শখ কম মেটেনি, তাই না? হাফ প্যান্ট পরে স্কুলে যাও, ছোট ছোট লাগছে।
কি বলছো? কি বলবো বলুন তো, তোমরাই বলো। যদি একটু আমাকে ভালো লাগে, যদি একটু বাচ্চা বাচ্চা লাগে, চুল কাটা কি খারাপ? চুল কাটা মানে কি মেয়েদের দেখানো? হ্যাঁ, যাদের বউ আছে তারা কি সব বরেদের ব্যাপারে এইরকমই ভাবে যে বর চুল দাড়ি কেটে গেলে বাচ্চা এসে যাবে, ইয়ং হয়ে যাবে, মেয়েদের দেখতে যাবে, মেয়েদের দেখানোর জন্য চুল কাটছে? কাদের কাদের হয় বলো তো এরকম? শেয়ার করো, কমেন্টে বলো।